দুবাইয়ে ভারতের বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করেও বাংলাদেশের ব্যাটার Towhid Hridoy নিজের কাঁধে নিয়েছেন দলের ব্যর্থতার দায়। ম্যাচের শেষ ভাগে ক্র্যাম্পের কারণে রান করতে না পারার বিষয়টি তিনি নিজেই স্বীকার করেছেন। বাংলাদেশের ইনিংস শুরুতেই ধস নামে। 9 ওভারের মধ্যে দলীয় স্কোর 35-5 হয়ে যায়। এরপর হৃদয় এবং জাকের মিলে ষষ্ঠ উইকেটে 206 বল খেলে 154 রানের একটি অসাধারণ জুটি গড়েন, যা দলের হাল ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃদয় তার জুটির সম্পর্কিত মন্তব্যে বলেন, আমরা শুধু একটি পার্টনারশিপ করতে চেয়েছিলাম, আর কিছু নয়। 114 বল খেলে 68 রান করা জাকের বিদায় নেন। তারপর ক্র্যাম্পে কাবু হতে থাকেন হৃদয়। 86 রানে পৌঁছানোর পর থেকেই শরীরে অসহ্য ব্যথা অনুভব করেন তিনি, কিন্তু তবুও ব্যাট চালিয়ে যান এবং টেল এন্ডারদের সঙ্গে যোগ সাজসে নিজের প্রথম ওয়ানডে সেঞ্চুরি তুলে নেন। তবে ইনিংসের শেষ দিকে রান বাড়াতে ব্যর্থ হন, যার ফলে বাংলাদেশ বড় সংগ্রহ গড়তে পারে না। ম্যাচ শেষে হৃদয় বলেন, আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। আমি মনে করি আমার ক্র্যাম্পটাই বড় সমস্যা ছিল। যদি আমি ঠিক থাকতাম তাহলে আরও 20 থেকে 30 রান করতে পারতাম। তিনি আরও জানান, দলের পরিকল্পনা ছিল টস জিতে ব্যাটিং নেওয়া। আমার স্পষ্ট ধারণা ছিল যদি আমরা টস জিতি তবে কি করব। দলীয় পরিকল্পনা ছিল ব্যাটিং নেওয়া, তবে কয়েকটি উইকেট দ্রুত হারানোর পরেও আমি আর জাকের যেভাবে ব্যাট করেছি, যদি কেউ শেষ পর্যন্ত থাকতে পারত তাহলে 260 থেকে 270 রান করতে পারতাম। এছাড়া হৃদয় জানান, 228 রান নিয়েও জয়লাভ সম্ভব ছিল। তিনি বলেন, অবশ্যই আমি ভেবেছিলাম আমরা জিততে পারব। এই স্কোর নিয়েও আমরা লড়াই করেছি এবং ভালো বোলিং করেছি। যদিও শুরুতে কিছু বাড়তি বাউন্ডারি দিয়েছি, তবে যদি আর কয়েকটা উইকেট নিতে পারতাম পরিস্থিতি ভিন্ন হতে পারত।